বিক্ষোভকারীরা বলেন, ইসরায়েলের সবচেয়ে বড় ভয়ানক শত্রু বেনিয়ামিন নেতানিয়াহু। ২০ বছর ধরে তিনি দেশকে গ্রাহ্য করেননি, দেশের নাগরিকদেরও গ্রাহ্য করেননি। এ সময় ইসরায়েলের নীল সাদা পতাকা হাতে তেল আবিবের রাস্তায় অবস্থান নেয় হাজার হাজার বিক্ষোভকারী। নেতানিয়াহু পদত্যাগ করো, নেতানিয়াহু ইসরায়েলের শত্রু, স্লোগানে স্লোগানে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। যে কোনো সময়ে গদি ছাড়তে হবে মধ্যপ্রাচ্যের কসাইকে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শেন বেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার সরকারি সিদ্ধান্ত এবং গাজা আগ্রাসনের প্রতিবাদে তেল আবিবের রাস্তায় হাজার হাজার মানুষ। গাজায় ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের হাতে বন্দী ইসরায়েলের বাকি ব্যক্তিদের মুক্ত করে আনতে নতুন করে চুক্তি করার দাবি জানান তারা। তাদের অভিযোগ, ক্ষমতা পাকাপোক্ত করতে ইসরায়েলি বন্দীরা ফিলিস্তিনের হাতে থাকা সত্ত্বেও গাজায় আগ্রাসন শুরু করেছে নেতানিয়াহু। নেতানিয়াহুর এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ ইসরায়েলি জনগণ চাইছেন যত দ্রুত সম্ভব তার পদত্যাগ।